এবারে শীতে প্রথমবারের মতো আনারি হাতে ভাপা পিঠা ট্রাই করলাম আর কি, তাও আবার রাইস কুকারে। বরাবরই আসলে মায়ের হাতেরটাই বেশি খাওয়া হয়, নিজে কখনো ওভাবে আমি বানাইনি। এবারও মা যে সাহায্য করেনি বিষয়টা এরকম না, সবকিছু প্রায় তারই রেডি করা। তো প্রথমেই আতপ চালের গুঁড়া নিয়ে নেওয়া হয়েছে, এর মধ্যে লবণ এবং পরিমাণ মতো পানি যোগ করে এটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর ভালো মতো মিশিয়ে নেবার পর একটা চালুনের সাহায্যে এটাকে চেলে নেওয়া হচ্ছে। এটাকে চেলে নেবার পর এর মধ্যে কুড়ানো নারকেল যোগ করা হচ্ছে, এতে করে টেস্টটা ভালো লাগে বেশি। আর নারকেলটা ভালো মতো মিশিয়ে নেবার পর মাটির যে ছোট ছোট ঢাকনাগুলো পাওয়া যায় পিঠা বানানোর জন্য, তার মধ্যে এই গুঁড়ার মিশ্রণটা এক স্তর দিয়ে দেওয়া হচ্ছে। তারপর সামান্য একটু নারকেল দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে ছোট ছোট করে কেটে রাখা পাটালিগুলো উপর দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে গুঁড়ার মিশ্রণটা আরেক স্তর দিয়ে দেওয়া হচ্ছে। আর এটাকে একটু হাত দিয়ে চেপে চেপে তৈরি করতে হবে, তবে খুব বেশি চাপা যাবে না। খুব বেশি চেপে দিলে এটা আবার এটা থেকে আলাদা হবে না, এখানে আলতো হাতে চেপে দিতে হবে। একে একে সবগুলা ঢাকনাতেই দিয়ে দেওয়া হচ্ছে একই পদ্ধতিতে। এখানে কিন্তু চাইলে বড় শেপেরও বানানো যায়, ছোট শেপেরও বানানো যায়। যেহেতু আজকে রাইস কুকারে ট্রাই করা হচ্ছে, এই কারণে ভাবলাম যে ছোট ছোট করে ট্রাই করে দেখি কেমন হয়। আর এদিকে আগে থেকে রাইস কুকারে পরিমাণ মতো পানি দিয়ে এটা যখন ভাপ চলে এসছে তখন উপর দিয়ে পিঠাগুলো দিয়ে দেওয়া হচ্ছে, মেনলি এটা ভাপিয়ে নেওয়ার জন্য আর কি। তো আমরা ছোট বড় দুটোতেই ট্রাই করছিলাম, দেখছিলাম যে আসলে কোনটায় ভালো হয়। তো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর পিঠাটা চেক করে নিচ্ছিলাম যে এটা হয়েছে কিনা। তো যখন এটা নরম হয়ে গিয়েছে আর পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে তখন কিন্তু এটা তুলে নেওয়া হচ্ছে। কিন্তু আমার কাছে মনে হয় যে মাটির চুলাতেই বেস্ট হয়। তবে রাইস কুকারে যে খুব বেশি খারাপ হয়েছে বিষয়টা এরকমও না, যদিও ফার্স্ট টাইম ট্রাই করা, হয়তো দু চারবার ট্রাই করলে পারফেক্ট হবে আরও। আর এটা এত বেশি সেদ্ধ হয়ে গেছে যে একেবারে ফেটে গেছে, আগে উঠিয়ে নেওয়া উচিত ছিল। তো আমার কাছে মনে হচ্ছিল এই ছোটোগুলাতেই বেশি ভালো হয়েছে, পারফেক্টভাবে ভাবটা এসেছে। তো একে একে সবগুলো দিয়ে আমি তুলে নিয়েছি। আর এই তো আমাদের সবগুলো পিঠা কিন্তু রেডি। এবার একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, যদিও এটা ভাঙার দরকার নাই, অলরেডি ভেঙেই গেছে। ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু বেশ ছিল। তবে আমার কাছে মনে হয় যে প্রথমবার আনারি হাতে ট্রাই করে খুব বেশি খারাপও হয় নাই। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।